জয় মা Kamakhya, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে এই একটি বিশেষ খাবার বাড়ির সকলেই অল্প হলেও খাবেন। শাস্ত্রমতে অম্বুবাচী চলাকালীন সময়ে এই মঙ্গল খাবারটি গ্রহণ করলে একাধিক রোগ ব্যাধি নিমেষে দূর হয়, সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন। পাশাপাশি সর্পভয়, গ্রহদোষ দূর হয় এই খাবারটি গ্রহণ করলে, ভাগ্যোদয় হয়। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা, SinghaRoy doorbell-এর সনাতনী বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে আমরা পর্বের মূল আলোচনায় প্রবেশ করছি। আষাঢ় মাসে মিথুন রাশিতে সূর্য যখন আদ্রা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করে, তখন থেকে তিন দিন ব্যাপী প্রায় বিশ দণ্ডকাল সময় অম্বুবাচী পালিত হয়। এ সময় পৃথিবী বা মা বসুন্ধরা ঋতুমতী হন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী তিথি শুরু হবে ইংরাজির বাইশে জুন, বাংলা সাতই আষাঢ় রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটে। অম্বুবাচী তিথি নিবৃত্তি অর্থাৎ ছাড়বে ইংরাজির পঁচিশে জুন, বাংলা দশই আষাঢ় বুধবার দুপুর তিনটে বেজে একুশ মিনিটে। আসামের Kamakhya একান্নটি সতীপীঠের অন্যতম। দেবী সতীর দেহচ্ছেদের সময় দেবীর যোনি কামরূপের নীল পর্বতে পড়েছিল, তাই Kamakhya যোনিপীঠ নামেও প্রসিদ্ধ। বর্ষার সূচনায় অম্বুবাচীতে রজস্বলা হন দেবী। ঋতুমতী নারী যেমন সন্তান প্রসব করতে পারে, তেমনি পৃথিবী মা ঋতুমতী হওয়ার জন্যই প্রকৃতিতে হয় নতুন প্রাণের সঞ্চার। কৃষিভিত্তিক ভারতীয় সভ্যতায় তাই অম্বুবাচীর দিনগুলি পালিত হয় অত্যন্ত গুরুত্ব সহকারে, নিষ্ঠার সঙ্গে। আর এই অম্বুবাচীতে Kamakhya মন্দিরের দরজা তিন দিন বন্ধ থাকে, বিশেষ মেলার আয়োজন হয় যা চলবে বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত। অম্বুবাচী তিথি ছেড়ে গেলে এই Kamakhya মন্দিরের দরজা আবার খুলে দেওয়া হয়। বন্ধুরা, অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেন শাস্ত্রবিদরা। এই নিয়ম মেনে চলতে পারলে জীবনে শান্তি বজায় থাকে, গৃহস্থের কল্যাণ হয়, পূর্ণ হবে মনস্কামনা। তবে এমন কয়েকটি কাজ আছে যা কিন্তু অম্বুবাচীর মধ্যে ভুলেও করতে নেই। আবার কোনো কোনো কাজ করা অত্যন্ত শুভ। এ সময় কোন কাজ করবেন, কোন বিশেষ জিনিসটি খাবেন এবং কোন কাজগুলি এড়িয়ে চলবেন, আসুন এবারে আপনাদের বিস্তারিত জানাই। অম্বুবাচীতে নিত্যকর্মে শাস্ত্রে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে কাম্যকর্মের ওপর নিষেধাজ্ঞা রয়েছে। বলা হয় অম্বুবাচীর সময় জমিতে চাষ একদম করবেন না, জমিতে এ সময় লাঙল দিতে নেই। এ সময় গৃহপ্রবেশ, বিবাহ বা অন্যান্য যে কোনো শুভ কাজ একেবারেই করা উচিত নয়। এ সময় জমি বাড়ি ক্রয় বিক্রয়ও করতে নেই, কারণ এগুলিও শুভ কাজের অন্তর্গত। এ সময় কোনো গাছ কাটবেন না, এ সময় ভূমিতে আঘাত করবেন না। অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়ির নিত্য পুজো করা যাবে কিনা এ নিয়ে অনেকের মনেই সংশয় ও প্রশ্ন থাকে। এর উত্তর অবশ্যই বাড়ির নিত্য পুজো এ সময়কালেও করা যাবে, কারণ নিত্য পুজো নিত্য কর্মের অন্তর্গত। এ সময় আত্মাশক্তি মহামায়ার বিভিন্ন দেবী শক্তি যত মূর্তি পটচিত্র রয়েছে সবাইকেই লাল কাপড় দিয়ে ঢেকে রাখার পরামর্শ দেওয়া হয়। তবে নিত্য পুজো করার সময় অম্বুবাচী চলাকালীন সময় মন্ত্র উচ্চারণ করবেন না, ধূপ দীপ প্রদীপ দেখিয়ে পুজো করবেন। তবে যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা কিন্তু এ সময়কালেও গুরু মন্ত্র জপ করতে পারবেন।
বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই তিন দিনের মধ্যে অবশ্যই বাড়ির সকলে যে খাবারটি গ্রহণ করবেন বা খাবেন তা হলো আম ও দুধ। তবে কেন আম ও দুধ খাবার পরামর্শ দেওয়া হয়? বর্ষা মানেই সাপের উপদ্রব, সে কারণে শাস্ত্রজ্ঞরা বিধান দেন অম্বুবাচী চলাকালীন সময়ে আম দুধ খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় আর থাকে না। সে কারণেই এ সময় দেবীকে আম দুধ নিবেদন করতে হয়। বিশেষ করে অম্বুবাচী ছেড়ে গেলে দেবীকে আম দুধ নিবেদন করে তা প্রসাদ হিসেবে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। তবে এই অম্বুবাচী চলাকালীন সময় তিন দিনের মধ্যে যে কোনো একদিন নিজেদের সুবিধা মতো আপনারা অবশ্যই আম দুধ খাবেন। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতে এ সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাবার কথা বলা হয়। এছাড়াও আম ও দুধ একসঙ্গে মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আম দুধ খেলে শরীরে অম্ল ক্ষারের ভারসাম্য বজায় থাকে, সে সঙ্গে এটি সাহায্য করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে। যারা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা আম দুধ একসঙ্গে খেতে পারেন, কারণ এটি শরীরে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। এছাড়াও আমে রয়েছে vitamin A, vitamin D, antioxidant, vitamin B twelve, calcium, potassium. Ayurveda শাস্ত্রমতে এই আম দুধের উপকারিতা একাধিক। বর্ষাকালে যে কোনো রকম সংক্রমণ, প্রদাহ, হজম শক্তি বাড়াতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং লিভারের সমস্যায় খুব ভালো কাজ করে এই আম ও দুধ। বিশেষ গুরুত্বপূর্ণ একটি কথা বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময় গণেশ দর্শন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই তিথিতে যদি কামাখ্যায় যেতে পারেন, সেখানকার গণেশ মন্দিরে গিয়ে গণেশ দর্শন এবং পুজো করুন। কামাখ্যায় যাওয়া সম্ভব না হলে বাড়ির আশেপাশে যে গণেশ মন্দির রয়েছে সেখানে গিয়ে গণেশ দর্শন ও পুজো করুন, অত্যন্ত শুভ ফল লাভ করবেন। অম্বুবাচী চলাকালীন সময় আপনি নিজে ব্রত পালন না করলেও যারা অম্বুবাচী পালন করছেন তাদেরকে ফলাহার করবার জন্য ফল বা ফল কেনার অর্থ দান করতে পারেন। এছাড়াও তিনজন দরিদ্র ব্যক্তিকে ফল দান করুন, সাধ্যমতো খাবার খাওয়ান। সবশেষে দেবীর রজ উৎসব অর্থাৎ অম্বুবাচী ছেড়ে গেলে দেবীদের আচ্ছাদন খুলে নিতে হয়। তারপর দেবী মূর্তি বা দেবীর পটচিত্র ভালো করে ধুয়ে মুছে দেবীকে নতুন বস্ত্র পরানো হয়। সবশেষে দেবীকে আম দুধ নিবেদন করতে হয়। অম্বুবাচী চলাকালীন সময়ে শাস্ত্রের এই সকল বিধিনিষেধ পালন করতে পারলে নিশ্চিত রূপে গৃহস্থের কল্যাণ হয়, সুখ সৌভাগ্য উদয় হয়। আমরা আগামী পর্বে অম্বুবাচী তিথিতে কোন খাবারগুলি নিষিদ্ধ অর্থাৎ ভুলেও খেতে নেই সে সম্পর্কে বিস্তারিত একটি পর্ব আপনাদের সামনে হাজির করব। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।